জয়গুরু। বন্ধুরা, যারা সমকামিতার ভয়াবহ নেশা থেকে নিজেকে বের করে আনতে পারতেছেন না, যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, নারীর কাছে গেলে যাদের উত্থান হয় না, নারীর স্পর্শ পেলে যাদের পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে যায়, যারা নারীর শরীরের ঘ্রাণ পছন্দ করেন না, যারা নারীর কাছে যাওয়ার সাহস পান না, যারা ইতিপূর্বে বিয়ে করে ফেলেছেন কিন্তু সংসার টিকতেছে না, সংসার তছনছ হয়ে যাচ্ছে, আজকে আমার সেই সকল সমকামী বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটা আজকে স্কিপ করবেন না, কেননা আজকে ভিডিওটি কিন্তু তথ্যবহল একটি ভিডিও হতে যাচ্ছে। আজকে এমন কিছু গোপন তথ্য আপনাদের মধ্যে আমি শেয়ার করব এবং এখান থেকে মুক্তির উপায় আমি বলে দেব, যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। শুধুমাত্র ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা, এই যে যারা সমকামী, যারা সমকামিতায় আক্রান্ত হয়ে আছেন বা আক্রান্ত হয়ে গেছেন, তারা কি জানেন যে এটা ভালোবাসা থেকে হয় নাকি এটা এক ধরনের আসক্তি যেটাকে নেশা বলা হয়ে থাকে? কোনটা? আপনারা কি সঠিক উত্তরটা দিতে পারবেন? যারা সমকামী আছেন তারা কি সঠিক উত্তরটা জানেন যে এটা আসলে কি? ভালোবাসা থেকে কি আপনারা সমকামিতা করেন, অর্থাৎ আগ্রহ থেকে কি সমকামিতায় আক্রান্ত হয়ে গেছেন, নাকি ভয়াবহ নেশা থেকে সমকামিতায় আসক্ত হয়ে গেছেন? কোনটা? সঠিক উত্তরটা কি আপনাদের জানা আছে? আজকে জেনে নিন যে সঠিক উত্তরটা কি। সঠিক উত্তর হলো দুটোই। অর্থাৎ প্রথম পর্যায়ে ভালো লাগা, একজন সমকামী প্রথম পর্যায়ে ভালো লাগা থেকে এই জিনিসটা করে থাকে, অর্থাৎ তার আগ্রহটা আস্তে আস্তে বাড়তে থাকে। এটা যে কোনোভাবেই হোক, যদি কেউ সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়ে থাকেন, অর্থাৎ কোনো সমকামী যদি অন্য পুরুষ দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, অ্যাক্সিডেন্টলি একটা বার দুটা বার হয়ে গেছে, কিন্তু এখান থেকে ফিরতে পারেননি, বরঞ্চ সেটার প্রতি এক অন্যরকম ভালো লাগা তৈরি হয়ে গেছে, যা একটা পর্যায়ে আসক্তিতে পরিণত হয়েছে, অর্থাৎ নেশায় পরিণত হয়েছে। প্রথম ভালো লাগা থেকেই হয়, ভালো লাগা থেকেই আস্তে আস্তে এই দিকে ধাবিত হতে থাকে। এই ভালো লাগাটাই একটা পর্যায়ে আসক্তিতে বা নেশায় পরিণত হয়। কিসের জন্য হয়, তার কারণটা কি, এর সায়েন্টিফিক ব্যাখ্যাটা কি, চিকিৎসা শাস্ত্র কি বলে? একজন মানুষ যখন একবার বা দুইবার অ্যাক্সিডেন্টলি সমকামিতায় জড়িয়ে পড়ে বা কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়ে যায়, তখন তৃতীয়বার তার ইচ্ছে করে বা তৃতীয়বার তার মন থেকে আগ্রহ সৃষ্টি হয়, দেখি তো এটার মধ্যে কি আছে, কি এমন আছে একটু দেখি। এই দেখতে গিয়ে সে আসক্ত হয়ে পড়ে। ওই দেখার সময়টায় তার মধ্যে কি হয়, অর্থাৎ সে একটা বার যখন দেখতে যায় যে দেখি এটার মধ্যে কি আছে, তখন তার মধ্যে কি হয়? তখন তার মধ্যে ডোপামিন নামের এক ধরনের হরমোন রিলিজ হয়। ডোপামিন হরমোন, যেটা আমাদের মনকে উত্তেজিত করে তোলে, অর্থাৎ আমাদের মনকে একটা দিকে ধাবিত করতে থাকে, মনকে আস্তে আস্তে চাঙ্গা করতে থাকে। সেই ডোপামিন হরমোনটা যখন আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে তখন সে আসক্ত হয়ে পড়ে, যেটাকে একটা মানসিক সমস্যা বলে, যেটাকে বলা হয় বাইপোলার মুড ডিসঅর্ডার, বা অনেকে এটাকে সেক্সুয়াল সাইকোসোমাটিক ডিসঅর্ডার বলে থাকেন। হ্যাঁ, এটা একটা বড় ধরনের মানসিক রোগ। আর এই রোগের কারণে, এই মানসিক সমস্যার কারণে, এই বাইপোলার মুড ডিসঅর্ডারের কারণে, ডোপামিন হরমোন অতিরিক্ত বৃদ্ধির কারণে এখান থেকে চাইলেও আপনারা ফিরতে পারতেছেন না বা ফেরা সম্ভব হচ্ছে না। তাহলে কি কখনোই এখান থেকে বের হওয়া যাবে না? এর কি আসলে কোনো সমাধান নেই? দেখতে থাকুন ভিডিওটি, কিভাবে বের হতে হবে, কি সমাধান আছে, তার বিশদ বিবরণ আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই আসি একজন সমকামী কিভাবে আসক্ত হয়ে পড়ে এবং এর ভয়াবহতা কতটুকু তার আলোচনা নিয়ে। কি পরিমাণ আসক্ত হয়ে পড়ে একজন সমকামী? এরা সারাক্ষণ অস্থির থাকে, কোনো কাজে কর্মে কিন্তু এদের কোনো মন নেই। এদের সারাক্ষণ একই চিন্তা মাথার মধ্যে ঘুরতে থাকে। এরা কি করে? রাস্তাঘাটে, অলিতে গলিতে যেখানে লোকজনের জমাট বাঁধা দেখে, বিশেষ করে যেখানে মজমা হয়, যেখানে ওই যে ফুটপাতে ওষুধগুলো বিক্রি হয়, যেখানে লোকজনের ভিড় লেগে থাকে, তারা ওই জায়গাটায় গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। কারটা একটু হাতে স্পর্শ করা যাবে, কাকে একটু স্পর্শ করা যাবে, ওখান থেকে কার সাথে কন্ট্যাক্ট করা যাবে, এরকম ধান্দা তারা করতে থাকে। কোথাও কোনো প্রোগ্রাম হচ্ছে, রাজনৈতিক প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রাম, যে কোনো একটা প্রোগ্রাম হলে পরেই এরা অস্থির হয়ে পড়ে সেখানে যাওয়ার জন্য। সেখানে গিয়েও তারা সেই কাজটাই করে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। পাশে কে দেখতেছে, কি করতেছে না করতেছে, হয়তো অন্য একজন দেখতেছে, এইদিকে তাদের কোনো খেয়াল নেই। এরা কিন্তু একটু বেহায়া টাইপের হয়ে থাকে। বেহায়া বলতে এরা ওই যে আসক্তি হয়ে গেছে, এদের তো কমন সেন্স নেই, এরা তো আসক্ত, সেই জন্য এদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না। তারা ঘন্টার পর ঘন্টা ওই রকম জনসমুদ্রে তারা কাটিয়ে দিতে পারে। ওই যে আসক্তির কারণে, অর্থাৎ নেশার কারণে তাদের কিন্তু খাওয়া পড়ার কথাও ঠিক মনে থাকে না। তাদের যে বাড়িতে ফিরতে হবে, তাদের যে বাসায় কাজ আছে, পড়াশোনা আছে, না হয় চাকরি করলে চাকরি আছে, কোনো কিছুতে তাদের খেয়াল নেই। ওরকম একটা অনুষ্ঠান হলেই তাদের মাথা ঠিক থাকে না। এরা যেখানে যাবে রাস্তাঘাটে যেখানে যাবে এদের দৃষ্টিভঙ্গি একটু ব্যতিক্রমী থাকে, অর্থাৎ পছন্দসই একজন পুরুষ হলেই তাকে দেখতে থাকে। বিশেষ করে যারা প্যাসিভ সমকামী, তাদের প্রথমেই দৃষ্টিটা যায় ওই পুরুষের নিম্নাঙ্গের দিকে, অর্থাৎ পুরুষের গোপন অঙ্গের দিকে তার দৃষ্টিটা যায়। সে এক ধরনের আনন্দ অনুভব করতে থাকে মনের মধ্যে, কামনার এক আগুন তার মনের মধ্যে দাও দাও করে জ্বলতে থাকে। সারাদিন এই চিন্তা আর মাথা থেকে দূর হয় না। কতটা আসক্ত হয়ে পড়ে এরা। ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, এরা এই সফটওয়্যারগুলোকে দারুণভাবে ব্যবহার করে থাকে। বিশেষ করে মেসেঞ্জারটা এরা সবচেয়ে বেশি ব্যবহার করে, কেননা ওই যে ফেসবুকে তাদের কিছু বন্ধু থাকে, অর্থাৎ এমন কিছু বন্ধু তারা অ্যাড করে নেয় যারা এই লাইনের, অর্থাৎ যারা সমকামী, এরকম বন্ধুদের তারা অ্যাড করে নেয়। আবার যারা সমকামী না, ওরকম একজন পুরুষকে যখন তারা পছন্দ করে তখন তারা তো খুব বেশি বিরক্ত করে ওই পুরুষটাকে। তারা একের পর এক মেসেঞ্জারে চ্যাটিং করতে থাকে, এমনকি হুটহাট তারা ভিডিও কল দিয়ে থাকে। ওই লোকটা যে বিরক্ত হচ্ছে, ওই লোকটা যে এটা পছন্দ করতেছে না, তারপরও তাকে এরা বিরক্ত করে থাকে। অর্থাৎ এরা এতটা বেহায়া টাইপের হয়, এরা এতটা আসক্ত হয়ে পড়ে এই সমকামিতার নেশায়। রাত্রিবেলাতে এরা ঘুমাইতে পারে না। ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা, অর্থাৎ ওই শয়তানের বাক্সটা সামনে নিয়ে মেসেঞ্জারে চ্যাটিং করতে থাকে। অর্থাৎ যদি পছন্দসই একজনকে লেগে যায়, বাস তার সাথে চ্যাটিং করা শুরু করে দিল। এমনকি ভিডিও কলেও বিভিন্ন রকমের অসামাজিক কার্যকলাপ তারা শুরু করে দিল। তাদের কমন সেন্স বলে কোনো কিছু নেই। এরা কিন্তু সারা রাত জেগে থাকে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এদের কামুক চাহিদা না মেটে ততক্ষণ পর্যন্ত এরা রাত্রিতে ঘুমাইতে পারে না বা এরা ঘুমায় না। এরা এরকম ভাবে চ্যাটিং করতে থাকে। অর্থাৎ বড় ধরনের মানসিক সমস্যায় এরা আক্রান্ত, যেটাকে বাইপোলার মুড ডিসঅর্ডার বলা হয়। এদের শান্তি নেই, চরম এক অশান্তির মধ্যে এরা বিরাজ করে। তারপরও এরা এই আসক্তি থেকে নিজেকে বের করে আনতে চায় না। এদের চ্যাটিংগুলো কেমন হয়, অর্থাৎ কি করে বোঝা যায় একজন সমকামীর চ্যাটিং? ছোট্ট একটা উদাহরণ আপনাদের আমি দিয়ে দিই। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যখন আমরা দেখি যে কেউ প্রথমে বা শুরুতেই আমাকে জিজ্ঞেস করতেছে, স্যার আপনি ভালো আছেন, স্যার আপনি দেখতে খুব সুন্দর, স্যার আপনি কোথায় থাকেন, বাসা কোথায়, তখনই কিন্তু আমরা বুঝে যাই যে এটা কিন্তু সমকামী। তখন আমরা বুঝে যাই, অর্থাৎ সমকামীরাই কিন্তু এইরকম চিঠির মতো মেসেজ দিতে থাকে, বিভিন্ন নাটক করতে থাকে। আবার কি করে, বিভিন্ন রকমের লাভ স্টিকার পাঠায়। হাস্যকর বিষয়, এরা নিজেরাও বোঝে না যে এদের ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাচ্ছে। এরা রাত 2টা 3টা 4টার সময় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে। পছন্দসই একজন হলেই হইছে, তাকে তারা বিরক্ত করতেই থাকবে। এরা এতটা বেহায়া টাইপের হয়।
বন্ধুরা, মনে কষ্ট নেবেন না, যেটা সত্যি সেটা বলতেছি। বেহায়া বলতে এখানে আসক্তির কথা বলা হয়েছে, অর্থাৎ এরা এতটা আসক্ত হয়ে পড়ে এই সমকামিতার নেশায়, এদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না। একজন লোক রাত 2টা 3টার সময় মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কল করলে সে কি মনে করবে, তাকে এরকম স্টিকার পাঠালে সে কি মনে করবে, তাকে যদি এইরকম রাত 2টার সময় জিজ্ঞেস করা হয় আপনাকে আমার ভালো লাগে, আপনি কোথায় থাকেন, তখন সে কি মনে করবে, এদের সেই কমন সেন্সটুকু থাকে না। এরা এতটাই আসক্ত হয়ে পড়ে এই সমকামিতার নেশায়। এমনও অনেক তথ্য আমাদের কাছে আছে, আমরা তো কাউন্সিলিং করাই, আমরা জানি এদের অবস্থাটা কি, এরা কি পরিমাণ আসক্ত হয়ে পড়ে। এরা নিজের আত্মীয় স্বজনকে পর্যন্ত ছাড়ে না, তাদেরকে পর্যন্ত এরা বিরক্ত করে ছাড়ে। আত্মীয় স্বজনের মধ্যে যদি দেখে যে ভালো লাগার একজন আছে, তাকে সারাক্ষণ বিরক্ত করতে থাকে। এমনকি নিজের ফ্যামিলির যদি কেউ হয়, এমন উদাহরণ আছে, নিজের ফ্যামিলির একজনকেও সে বিরক্ত করে ছেড়েছে। এরা কি পরিমাণ মানসিক রোগী চিন্তাও করা যাবে না। হ্যাঁ, একটা পর্যায়ে কিন্তু এদের সেন্স ফিরে আসে, যখন পারিবারিক চাপ, পারিপার্শ্বিক চাপ, ফ্যামিলিগত চাপ থাকে বিয়ে করার জন্য, তখন এদের হুঁশ ফিরে আসে যে বিয়ে করতে হবে। কেননা এটা বাংলাদেশ, এটা তো ইউএসএ না, বা এটা তো অন্যান্য ইউরোপ কান্ট্রি না যেখানে সমকামিতা বৈধ, এটা তো বাংলাদেশ। এখানে নাম শুনলে ঘৃণা করা হয়, সেই জায়গায় তো আপনি পারমিশন পেতে পারেন না। সেই জন্য তারা কি করে, একটা পর্যায়ে চেষ্টা করে এখান থেকে বের হয়ে আসার জন্য বা বিয়ে করার জন্য। তখনই হয় বড় ধরনের সমস্যা, মেয়েদের প্রতি তাদের কোনো আগ্রহ নেই। এই কথাটা তো কাউকে তারা বলতে পারে না, এটা তো বলাও যাবে না। বিভিন্ন রকমের নাটক শুরু করে, তখন টাইম পাস করতে থাকে। কোন রকমে যদি এটা পার করে দেওয়া যাইতো, বিয়ের টাইমটা পার করে দেওয়া যাইতো, তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। এরা এরকম মনে মনে চিন্তা করে। আবার অনেকে আছে এখান থেকে বের হইতে চায়, কিন্তু আবার মনের মধ্যে তাদের দোটানা শুরু হয়, বের হতে পারবো তো, এখান থেকে বের হওয়া যায় কি না। এই কোশ্চেনটা কিন্তু আমাদেরকে অহরহ করা হয়ে থাকে। অর্থাৎ যারা কাউন্সিলিং এর জন্য আমাদেরকে কল করেন, তারা কিন্তু এই প্রশ্নটা আমাদের কাছে অহরহ করে থাকেন। গতকালকে একটি ভিডিওতে এক ভদ্রলোক কমেন্টস করে জানতে চেয়েছে যে এখান থেকে বের হওয়া যায় কি না, বা বের হওয়ার জন্য আপনি 100% নিশ্চয়তা দেবেন কিনা। বুঝতে পারছেন তো কি কোশ্চেনটা করা হয়েছে? এইরকম কোশ্চেন যারা করে তাদেরকে তো প্রথমেই আমরা দৌড়ের উপরে রাখি যে এই রোগীকে কাউন্সিলিং এ করানো যাবে না, কারণ এর আত্মবিশ্বাসই নেই, মানে এখান থেকে যে বের হওয়া যাবে এরকম বিশ্বাসটাই সে করতে পারতেছে না। অতএব এই রোগীকে কাউন্সিলিং করিয়ে কোনো লাভ নেই, একে যতই বোঝানো হোক এর মধ্যে একটা কোশ্চেন থেকেই যাবে, অতএব একে কাউন্সিলিং করানো যাবে না। অর্থাৎ এরা নিজে থেকেই জেনে নিতেছে, নিজে থেকেই বুঝতে পারতেছে যে আমি এখান থেকে বের হইতে পারবো না।
এখানে তাদের মনে দুর্বলতা কাজ করতেছে, অতএব তাকে তো মোটিভেট করে কোনো লাভ নেই। সেই মাতবর সাহেব বিচার আপনি যাই করেন, তাল গাছ আমার এখানেই থাকবে। এদের অবস্থাটা হয়েছে সেই রকম। অর্থাৎ এদের যতই মোটিভেট করা হোক, যতই প্রসেস দেখিয়ে দেওয়া হোক, কোনো লাভ হবে না। এরা নিজে থেকে চায় না এখান থেকে বের হওয়ার জন্য। আবার যারা চায়, যারা নিজে থেকে চায়, এই ভয়াবহ সমস্যা থেকে মুক্তি পেতে চায়, তাদেরকে মাত্র 3 দিন সঠিকভাবে কাউন্সিলিং করলে তারা এখান থেকে সম্পূর্ণরূপে বের হয়ে আসতে পারে। এরকম শত শত পেশেন্ট আমাদের রয়ে গেছে, যারা সংসার করতেছে, যারা এই ভয়াবহ সমকামিতার নেশা থেকে বের হয়ে এসে সুস্থ জীবনে ফিরে এসেছে, যারা সঠিক পথের সন্ধান পেয়েছে। চাইলে পরে এরকম ভুরি ভুরি উদাহরণ আপনাদের আমি দিয়ে দিতে পারি। আমাদের হোয়াটসঅ্যাপে এরকম অনেক মেসেজ আছে, কিন্তু সেটা আমরা কখনোই করব না। এটা একটা সেন্সিটিভ বিষয়, এটা এমনই একটা বিষয়, কখনো কাউকে প্রমাণ দিয়ে কোনো কিছু করানো যাবে না, বা আমরা সেটা করাবো না। তার সামাজিকতা নষ্ট হয়ে যায়, তার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়, এমন কিছু কাজ আমরা কখনোই করব না। এমনকি তাদের নাম পর্যন্ত আমরা কোনো ভিডিওতে বলবো না, কন্টাক্ট নাম্বার তো দূরের কথা। এতে আপনারা কাউন্সিলিং করেন আর না করেন সেটা একান্তই আপনাদের ব্যাপার, তাতে আমাদের কোনো কিছু যায় আসে না। কোনো প্রমাণ দিয়ে কোনো কাউন্সিলিং করানো যাবে না বা আমরা করাবো না, কোনো গ্যারান্টি দিয়ে কোনো কাউন্সিলিং করানো যাবে না বা আমরা করাবো না। যদি নিজে থেকে চান, যেখান থেকে বের হয়ে আসবো, বাকি পথটা আমরা করে দেব।